আসসালামু আলাইকুম, welcome to Risan Furniture and Door. Noakhali Hatiya Saudi প্রবাসী জনাব আইয়ুব খানের বাসায় আমরা কিন্তু সফলভাবে তিনটি ফার্নিচার ডেলিভারি সম্পন্ন করলাম। এই ডেলিভারির মাধ্যমে তিনি তার স্বপ্নের বাড়িকে আরও রাজকীয় সৌন্দর্যে সাজাতে পেরেছে। ফার্নিচারের গুণগত মান, চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি হওয়ায় ফার্নিচার একদম ঘুণ পোকামুক্ত এবং দীর্ঘস্থায়ী। শক্ত কাঠের উপর নিখুঁত ফিনিশিং এবং পলিশ করা হয়েছে, যা বছরের পর বছর নতুনের মতোই ঝকঝকে থাকে। কারিগরি ডিজাইন অত্যন্ত আধুনিক ও দৃষ্টিনন্দন, যা ঘরের সৌন্দর্য অন্য মাত্রায় নিয়ে যায়। বিল্ড কোয়ালিটি সম্পর্কে যদি বলি, প্রতিটি অংশ হাতের তৈরি এবং ফাইন কাটিং প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, যাতে কোনো নিখুঁত খুঁত নেই। কাঠের প্রাকৃতিক রং ও শেপ ধরে রেখে আন্তর্জাতিক মানের ফিনিশিং দেওয়া হয়েছে। ফার্নিচারের জোড় কাঠামো এতটাই মজবুত যে দীর্ঘ ব্যবহারের কোনো সমস্যা হবে না। কাস্টমারের প্রতিক্রিয়া যদি বলতে চাই, জনাব আইয়ুব খান ফার্নিচার হাতে পাওয়ার পর ভীষণ খুশি হয়েছেন। তিনি বলেছেন, রিসান ফার্নিচারের কাজ সত্যি অসাধারণ, গুণগত মান এবং ডিজাইন দুটো প্রত্যাশার চেয়েও অনেক ভালো। বিদেশে থেকেও আমি এত ভালো ফার্নিচার পাবো ভাবিনি। তার এই সন্তুষ্টি আমাদের জন্য গর্বের এবং আমাদের কাজের প্রতি আস্থা আরও বৃদ্ধি করেছে। জনাব আইয়ুব খান তিনি কিন্তু সৌদি প্রবাসী, সৌদি বসে থেকে অনলাইনের মাধ্যমে কিন্তু এই ফার্নিচার তিনটি তিনি অর্ডার করেছেন এবং কাস্টমারের বাসায় পৌঁছে দিয়ে কিন্তু আমরা এই ভিডিওগুলো করে থাকি। Risan Furniture And Door থেকে যারা কিনা চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার ক্রয় করতে চাচ্ছেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। রিসান ফার্নিচার হয়ে উঠুক আপনার আস্থার প্রতীক।